প্রফেসর বিদ্যাকে এবার বাড়ির বউ হিসাবে বরণ করে নিল স্বয়ং রাজদীপ চ্যাটার্জি। হ্যাঁ প্রিভার 70 দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো বিদ্যাকে চারিদিক থেকে ঘিরে ধরে গুন্ডারা মারতে শুরু করে। একের পর এক ঘুষি লাথি মারতে থাকে তার উপর। বিদ্যা মাটিতে পড়ে গেলে ওরা থামতেই চায় না। ঠিক সে সময় হঠাৎ সামনে এসে দাঁড়ায় রীত। রীত চিৎকার করে বলে, থামো, আর একটা হাত তুলে কাউকে আমি ছাড়বো না। কথা শেষ হওয়ার আগে সে ঝাঁপিয়ে পড়ে গুন্ডাদের উপর। একের পর এক গুন্ডাদের আছড়ে মারতে থাকে রীত। পুরো জায়গাটা যেন যুদ্ধক্ষেত্র হয়ে যায়। কিন্তু মারামারির মাঝে হঠাৎ এক গুন্ডারা ধরল অস্ত্রে রীতের হাত কেটে যায়। রীতের হাত থেকে রক্ত বেরোতে থাকে, তবু রীত থামে না। ওই সময় কলেজের ছাত্রছাত্রীরা সবাই দৌড়ে এসে হাজির হয়। তারা একসঙ্গে গুন্ডাদের ঘিরে ধরে মাটিতে ফেলে আটকে রাখে। কয়েকজন তাদের হাত পা বেঁধে ফেলে। ঠিক তখনই সেখানে মিডিয়ার লোকজন পৌঁছে যায়। ক্যামেরা চালু হয়ে যায়, লাইভ চালু হয়ে যায়। আরও একজন প্রফেসর সামনে এসে বলে, দেখুন প্রফেসর বিদ্যাকে খুন করার চেষ্টা করা হয়েছে। এরকম জঘন্য রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে ঢুকে পড়েছে, এটা লজ্জার বিষয়। বিদ্যা ধীরে ধীরে উঠে দাঁড়ায়। তার কাপড় ছেঁড়া, শরীরে আঘাতের চিহ্ন, চোখে জল। সে মিডিয়ার সামনে এসে হাত জোড় করে বলে, আমি আপনাদের কাছে অনুরোধ করছি, এসব নোংরা রাজনীতি বন্ধ করুন। কলেজ আর হোস্টেল ভাঙার চেষ্টা কেন করা হচ্ছে? রাজনীতির মাঝখানে শিক্ষা প্রতিষ্ঠানকে টেনে আনা হয় কেন? আজ আমি প্রতিবাদ করছি বলেই আমাকে খুন করার চেষ্টা হয়েছে। দেখুন আমার অবস্থা। শুধু আমাকেই নয়, ছাত্রছাত্রীদের উপরে হামলা করা হয়েছে। এটা অন্যায়। আমরা শুধু পড়াশোনা করতে চাই, শান্তিতে থাকতে চাই। মিডিয়া ক্যামেরা সব কিছু লাইভে দেখাতে থাকে। এই লাইভের খবর দেখে রীতের কাকা রাজদীপকে বলে, দাদা দেখুন দেখুন কি হচ্ছে, মিডিয়ার সামনে সব লাইভ চলছে। রাজদীপ রেগে গিয়ে বলে, মোবাইলটা সরাও, আমার সামনে থেকে এই মোবাইলটা সরিয়ে ফেলো। কাকা বলে, কেন দাদা, এটা তো একদম ঠিক হচ্ছে না, এটা অন্যায়, দেখছেন না আপনি? ওই সময় রীতের বোন বলে, বাবা থাক না, থাক না জেঠু, বাবার হাই প্রেশার, আবার যে কোনো কিছু হয়ে গেলে তখন কি হবে? কাকা তখন রেগে গিয়ে বলে, চুপ কর, আমি ঠিক কথা বলছি। বিদ্যা এই বাড়ির বউ, বিদ্যা এই বাড়ির বউ, আমি নিজে গিয়ে ওকে নিয়ে আসবো, বরণ করে ঘরে তুলবো। রাজদীপ তখন রাগান্বিত হয়ে বলে, কে বলছে তোমাকে আনতে? এত সাহস কে দিয়েছে? ওই মেয়েকে বাড়িতে আনবে কে? কাকা বলে, আমি আনবো, আমি নিজে গিয়ে নিয়ে আসবো। তখন রীতের মা সামনে এসে দৃঢ়কণ্ঠে বলে, আমি নিজে ওকে বরণ করে ঘরে তুলবো, ও আমার রীতির স্ত্রী, আমার পুত্রবধূকে আমি কিছুতেই কিচ্ছু হতে দিব না। রাজদীপ বলে, পৃথা তুমি বাড়াবাড়ি করছো, ভুলে যেও না আমি এখন এই বাড়ির কর্তা, এটা আমি মানতে পারবো না। রীতের মার চোখে জল নিয়ে বলে, আমার ছেলে ওকে সিঁদুর পরিয়েছে, বিয়ে করেছে, ভালোবাসে, তাই আমি যাব, আমি আর ঠাকুরপো গিয়ে বিদ্যাকে নিয়ে আসব।
কাকা বলে, বিদ্যার উপর এত অত্যাচার হচ্ছে, এটা আমি ঠিক মেনে নিতে পারছি না। দাদা, তুমি ভুল করছো, এই রাজনীতি বন্ধ করো। রাজদীপ রেগে চিৎকার করে বলে, ওই বিদ্যা নাম কখনোই আমার সামনে আনবে না, আমি ওই মেয়েটাকে সহ্য করতে পারি না, ও আমার শত্রু। রাজদীপ তারপর তার স্ত্রীকে বলে, পৃথা, তোমার ছেলেকে বোঝাও, ওই মেয়েকে ওই বাড়িতে আনার চেষ্টা করলে ওকে আমি কিছুতেই ছাড়বো না। এই বলে রাজদীপ ফোন করে শ্রাবণকে। শ্রাবণকে বলতে থাকে, ওইখানে দাঁড়িয়ে কি নাটক দেখছো? পুলিশ ডাকো, লাঠিচার্জ করো, সবাইকে ওইখান থেকে বের করে দাও, কলেজে তালা ঝরিয়ে দাও, অনির্দিষ্টকালের জন্য কলেজ বন্ধ করো, এটা আমার আদেশ। অন্যদিকে কলেজের একজন স্টুডেন্ট দৌড়ে এসে বিদ্যাকে বলে, ম্যাডাম, পুলিশ আছে, লাঠিচার্জ করবে। বিদ্যা ভয়ে বলে, না, কলেজে পুলিশ ঢুকতে পারে না, এটা বেআইনি। ঠিক তখনই বড়বাবু পুলিশের দল নিয়ে হাজির হয়। চারদিক ঘিরে ফেলে পুলিশ। বিদ্যা বড়বাবুকে দেখে বলে, আপনি কি লাঠিচার্জ করবেন? বড়বাবু শান্ত গলায় বলে, না ম্যাডাম, আমি ঝামেলা করতে আসিনি, আমি পড়াশোনা করে বড় হয়েছি, কলেজে লাঠিচার্জ করা আমার কাজ নয়, কোনো রকম অশান্তি হবে না, আপনারা প্রেস কনফারেন্স করুন, আমি আপনাদের প্রোটেকশন দেব। বিদ্যা হাত জোর করে বলে, ধন্যবাদ স্যার। এরপর বিদ্যা প্রেস মিটে দাঁড়িয়ে সমস্ত কিছু খুলে বলে। গুন্ডাদের হামলা, রাজনীতির চক্রান্ত, ছাত্রদের উপর অত্যাচার, সব কিছু একে একে মিডিয়ার সামনে প্রকাশ পায়। চারদিক জুড়ে শুধু একটাই আওয়াজ, ন্যায় চাই, শিক্ষা প্রতিষ্ঠানকে রাজনীতির হাত থেকে বাঁচাও। এদিকে আরেকজন প্রফেসর এসে বিদ্যাকে বলে, আপনি যান, আমরা সামলে নিচ্ছি। এদিকে রীতের হাত থেকে টপ টপ করে রক্ত পড়ছে, অনেক গভীর ক্ষত হয়েছে। বিদ্যা কিছু বলার আগে সেখান থেকে বেরিয়ে যায়। রাজদীপকে ঘিরে ধরে স্টুডেন্টরা বলছে, স্যার আমরা ড্রেসিং করে দেই, এভাবে বসে থাকবে না, রক্ত অনেক বেরোচ্ছে। ঠিক তখনই বিদ্যা আবার ফিরে আসে, চোখে মুখে উদ্বেগ। সে বলল, এখন ওনাকে বসে রেখেছো, দেখেছো না হাতে রক্ত জমে গিয়েছে, অনেকটা কেটে গিয়েছে, শুধু ড্রেসিং করলেই হবে না, এখনই এক্স রে করতে হবে, হাড়ে ফাটল ধরেছে কিনা দেখা দরকার। এটা শুনে রিত বিদ্যার দিকে তাকিয়ে উঠে বলে, আপনি আপনি আমার হাত ধরছেন? বিদ্যা অবাক হয়ে বলে, মানে কি বলছেন আপনি? রিত তখন ধীরে ধীরে বলে, হ্যাঁ আপনি আমার হাত ধরেছেন, ছাড়বেন না প্লিজ, ছাড়বেন না। এই বলে সে শক্ত করে বিদ্যার হাত চেপে ধরে। বিদ্যা স্থির হয়ে তাকিয়ে থাকে, চারপাশের শব্দ যেন হঠাৎ থেমে যায়। রাজদীপ তখন কাঁপা গলায় বলে, আমার হার্টবিট বেড়ে গিয়েছে জানেন, সত্যি কথা বলতে আজ পর্যন্ত কেউ আমাকে এভাবে ছুঁয়ে দেখিনি, আপনার একটুখানি ছোঁয়াতেই না আমার বুকের ভিতর একদম ধকধক করছে। বিদ্যা চোখে বিস্ময়। রাজদীপ আবার বলতে থাকে, আপনার হাতের ছোঁয়া আমার মনে হচ্ছে বুকের ভিতর একটা ঠান্ডা নেমে এসেছে, যেন সব যন্ত্রণা হালকা হয়ে আসছে। স্টুডেন্টরা দূরে দাঁড়িয়ে দৃশ্য দেখে হাসতে থাকে। কেউ ফিসফিস করে বলে, ম্যাডাম আর স্যার তো প্রেমে পড়ে গিয়েছে। রাজদীপ তখনও বিদ্যার হাত ছাড়ছে না, ছাড়বেন না, ছাড়বেন না প্লিজ, এরকম করতে থাকে। এক এক করে স্টুডেন্টরা সরে যায়। বিদ্যা তখন বলে ওঠে, কি করছেন আপনি? আমার স্টুডেন্ট এখানে ছিল, আপনি কি সেটা দেখছেন না? রাজদীপ তখন হালকা এসে বলে, কেন আপনার ভালো লাগছে না? বলুন না, ভালো লাগছে না? আপনার কি ইচ্ছা করে না একটা চাদর দিয়ে আমাদের দুজনকে ঢেকে ফেলা হোক, আমি আর আপনি একসঙ্গে থাকি? বলুন না, আমি আপনার হাত ধরেছি, আপনার কি একটু ভালো লাগছে না? বিদ্যা কিছুই বলতে পারে না, শুধু তাকিয়ে থাকে রাজদীপের দিকে। ঠিক সেই মুহূর্তে বিদ্যার চোখের সামনে ভেসে ওঠে তার অতীত, বারবার রাজদীপের সঙ্গে দেখা হওয়া, তার সঙ্গে বিয়ে, তার কপালে সিঁদুর পরিয়ে দেওয়া, ভাঙ্গা সম্পর্ক, অসমাপ্ত ভালোবাসা, সব স্মৃতি যেন একসাথে ফিরে আসে। বিদ্যা এক দৃষ্টিতে রাজদীপের দিকে তাকিয়ে থাকে, চোখ সরাতে পারে না। রাজদীপও তাকিয়ে থাকে বিদ্যার দিকে। অন্যদিকে স্টুডেন্টরা অনেক খুশি হয়ে যায়। অঞ্জলি বলে ওঠে, আমাদের ম্যাডাম আর রাজদীপ বাবুদিকে যেন কোনো নজর না লাগে, মনে হয় ভালোবাসা আবার ফিরে এসেছে। আমাদের প্রফেসর বিবির মনেও ভালোবাসা জন্ম নিয়েছে। ঠিক তখনই অন্যদিকে অশান্তির শুরু। রাজদীপ চ্যাটার্জি ফোন করে কেশব ব্যানার্জিকে, গলায় স্বর কঠিন, আপনার বড় মেয়েকে সামলান, আপনি যে ডিল করেছিলেন তাতে আপনি হেরে গিয়েছেন, এখন আপনার মেয়ে বিদ্যা আমার বিজনেসে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। কেশব ব্যানার্জি অবাক হয়ে বলে, মানে কি বলছেন আপনি? রাজদীপ চ্যাটার্জি গর্জে উঠে বলে, আপনার মেয়ে বারবার পিসাই কলেজ আর আমার মাঝখানে চলে এসেছে, এখানে কোটি কোটি টাকার ব্যাপার, একাডেমি তৈরি হবে, এটা আমার স্বপ্ন, কিন্তু আপনার মেয়ে আমার শত্রু হয়ে দাঁড়িয়েছে। কেশব ব্যানার্জি তখন বলতে থাকে, আপনি বাজিটা হেরে গিয়েছেন, এখন আমাকে কথা শোনাচ্ছেন। রাজদীপ তখন বলতে থাকে, রেগে গেলে হবে না, আপনার মেয়েকে বাড়িতে ডেকে নিন, দরকার হলে তাকে বাবা বলার অধিকার দিন, আপনার স্ত্রীকে মা বলার অধিকার দিন, নাটক করে হলেও ওকে নিজের বন্ধনে বেঁধে ফেলুন, আবেগ দেখান, ভালোবাসা দেখান, ওকে আঁকড়ে ধরুন। একটু থেমে আবার বলতে থাকে, না হলে আমাদের সব ডিল ক্যান্সেল, আমি আর আপনার সঙ্গে কোনো সম্পর্কই রাখবো না, আমার অনেক টাকা লস হয়েছে, সেটা আমি কিছুতেই মেনে নিব না। আপনার মেয়ে এখন আমার শত্রু, ওকে আমি কখনোই আমার বাড়িতে তুলতে দেব না, বুঝলেন? যে করেই হোক আপনার মেয়েকে সামলান। এই বলে ফোনটা কেটে দেয় রাজদীপ। অন্যদিকে বিদ্যা রাজদীপের চোখে চোখ জমে ওঠা ভালোবাসা, আর অন্যদিকে শুরু হয় ভয়ঙ্কর ষড়যন্ত্রের ছায়া। তখন কেশব ব্যানার্জি কিছুতেই বুঝে উঠতে পারছে না তার কি করা উচিত। চারিদিকে এমন জটিল পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে যে মাথায় আর কোনো কাজ করছে না। ঠিক তখনই রাজদীপ চ্যাটার্জি আতঙ্কিত হয়ে বলে ওঠে, আমার ছেলে ওর কাছেই আছে, আমি কিছুই বুঝতে পারছি না, বিদ্যাকে আমি কিভাবে মুখ দেখাবো, এই মেয়েটা সব কিছুতেই যেন আমার বিরুদ্ধে চলে যাচ্ছে। কেশব ব্যানার্জি একটু থেমে গম্ভীর গলায় বলে, আপনি একটা কাজ করুন, আপনার ছেলেকে দিয়ে বিদ্যাকে আপনার বাড়িতে ডেকে নিন। রাজদীপ যা শুনে অবাক হয়ে যায়, বলছে, মানে আপনি কি বলছেন? আমি ডাকবো মানে? আরও এখানে কেন আসবে? আপনার মেয়ের আমার বাড়িতে কোনো জায়গা নেই। কেশব তখন ঠান্ডা মাথায় বলে, শুধু ডেকে নিন, শুধু ডেকে নিন না, বরণ করে ঘরে তুলুন, ভাত কাপড় কালদিতে বৌভাত, ফুলশয্যা সব অনুষ্ঠান করুন, যেন ওই বাড়ির বউ হয়ে যায়। এই কথা শুনে কেশবের স্ত্রী আরশি দৌড়ে আসে, বলে, তুমি এটা কি বলছো? ফাগুনের কি হবে? তুমি কি পাগল হয়ে গিয়েছো? কেশব তখন ডেকে গিয়ে বলে, চুপ করো, আমার বিজনেসের মাঝখানে কেউ আসতে পারবে না। এই সময় ফাগুনের মা কান্নায় ভেঙে পড়ে বলে, না, এটা হতে পারে না, আমার ফাগুনের জীবনটা তুমি নষ্ট করে দিতে পারো না, একবার ওর কথা ভেবেছ? কেশব তখন ঠান্ডা মাথায় বলে, আমি টাকা বুঝি, বিজনেস বুঝি, তোমার মেয়ের ভবিষ্যৎ পরে দেখা যাবে। ফাগুনের মা তখন রাজদীপের কাছ থেকে ফোনটা কেড়ে নিয়ে বলতে থাকে, শুনতে পাচ্ছেন? আমার মেয়ের জীবনটা নষ্ট করবেন না, দয়া করে নষ্ট করবেন না। কিন্তু রাজদীপ কোনো কথা না শুনে ফোনটা কেটে দেয়, যা দেখে ফাগুনের মা কান্নায় ভেঙে পড়ে।
তুমি এটা কি করলে কেশব? এটা তুমি করতে পারলে? কেশব তখন বলে, এই 3 দিনের নাটকটা হতে দাও না, বিদ্যাকে আটকে ফেলবো সংসারের জালে, তারপর সব ভেঙে গুড়িয়ে দিব। শেষে রাজদীপকে বাধ্য করব ফাগুনকে বিয়ে করতে। ফাগুনের মা বলে, আমার মেয়ের জীবনটা নষ্ট করো না, ওর কথা একবার ভাবো। কেশব তখন বলে, আমি কারো কথাই ভাববো না, না বিদ্যা না ফাগুনের, আমি শুধু নিজের কথাই ভাববো। অন্যদিকে দেখা যায় রাজদীপ বিদ্যাকে নিয়ে তার বাড়িতে পৌঁছে গিয়েছে। বিদ্যাকে রাজদীপের সঙ্গে দেখে সবাই অবাক হয়ে যায়, বাড়ির পরিবেশ একদম স্তব্ধ হয়ে যায়। রাজদীপ চ্যাটার্জিও হতবাক হয়ে যায়। কিছুক্ষণ চুপ করে থাকে, সে নিজেই বলে, ওকে বরণ করে ঘরে তুলো, উলুধ্বনি দাও। বিদ্যাকে বরণ করে ঘরে তোলা হয় আর ফাগুনের মা কান্নায় ভেঙে পড়ে। তার মেয়ের জীবনে নেমে এসেছে অন্ধকার। তো প্রিয়বাস, তাহলে আজকের আপডেটটি কেমন লেগেছে? আপনাদের কি মনে হয়, তাহলে কি বিদ্যাকে রাজদীপ চ্যাটার্জি মেনে নিয়েছে? তো নেক্সট আপডেটটি জানতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।